এটাও কারচুপির ভিতরে।
হ্যাঁ, এটা আরো দামি, আরো গর্জিয়াস, গুল আহমেদের মাল।
আচ্ছা, গুলামেদের ভিতরে চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ, আপনার ইয়ার ভিতরে ডিজিটাল প্রিন্টের প্রতিটা দিলে চারটা করে কালার থাকবো।
লং কত রূপ থাকবে এটা?
রং থাকবো কোনটা সাতচল্লিশ, কোনটা।
প্যাটেলসের,
হ্যাঁ, এই যে প্যাটেল ছিল থ্রি ডি লোনের কাপড়, রং এই জর্জের ভিতরে কাশফুল।
জর্জের হাতায় কাজের মাল।
এটা হলো হাতের কাজ, হাতায় কাজ আছে মাল।
আচ্ছা, গর্জিয়াস কাজের মাল, এটাও চড়া।
হ্যাঁ, চারশো চারশো পঞ্চাশের টিয়ান মাল
ওয়াও, চমৎকার। আচ্ছা, অসাধারণ গর্জিয়াস হাতায় কাজ থাকবে গর্জিয়াসের ভিতরে,
থাকবো। হ্যাঁ, এটা হাতায় কাজ থাকবো। এটা প্রাইস নিতে পারবেন ছয়শো আশি টাকা, সিকোয়েন্স করা থাকবে, কেমন?
সিকোয়েন্স করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানে তো আবারও বরাবরের মতন চলে আসছি। তো আপনার দোকানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
সামনে তো ঈদ, ঈদকে সামনে সব সব থ্রি পিস কালেকশন গুলো রয়েছেন, সব হচ্ছে ঈদ কালেকশন।
হ্যাঁ, সবকিছু ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা কত পিস দিয়ে থাকছেন থ্রি পিস কালেকশন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আপনি কুরিয়ারে মাল নিতে পারবো। আপনি পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছে তারাও নিতে পারবে, সবার জন্যই।
হ্যাঁ, তারা সবার জন্যই। হ্যাঁ
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে। যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশনগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। আমি বিস্তারিত তুলে ধরবো আর কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়, কোনটা কত টাকা প্রাইস, সবকিছু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কে লাইভটিকে শেয়ার করে দিবেন। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমার দোকানের নাম মাসুদ এন্টারপ্রাইজ, আসার লোকেশন মাধবদী নরসিংদী নতুন বাস স্ট্যান্ড, মাধব।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে,
হ্যাঁ, যোগাযোগ করলে হবে। মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামে কল দিলেই রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখবেন।
হ্যাঁ, কালেকশনগুলো আজকে সর্বপ্রথম দেখাবো একটা কাজ করা মাল দেখাবো, যেহেতু হ্যাঁ গর্জিয়াস কাজের মাল।
সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন? গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
এই যে
আচ্ছা, গর্জিয়াস কাজ করা থ্রি পিস দেখেন কি চমৎকার, কিন্তু গলায় কাজ করা, প্যানেলে কাজ করা। দাম রাখছেন কত এটা?
এটার দাম রাখছি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা। আচ্ছা, চমৎকার, মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ, এটার মধ্যে ছয়টা করে কালার হইব, ডিজাইন আছে অসংখ্য।
অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ, ছয়টা করে কালার হইব।
আচ্ছা, ওনাটা দেখি আমরা।
হ্যাঁ, এটা হলো এই যে সেলোয়ার হবে ম্যাচিং এর ভিতরে।
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা ম্যাচিং এর ভিতরে, আর
হ্যাঁ, সোয়া দুই গজ, আর ওনাটা হবে কাজ করার ভিতরে ভরপুর কাজ থাকবে।
ওনারা ভরপুর কাজ থাকবে কিন্তু, খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, প্রাইস মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ, এখন দেখাবো পাকিজা মাল।
ওকে, পাকিজার মালহা, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এই যে ডিজিটাল প্রিন্টার,
দাম রাখছেন কত এটা?
এটার দাম রাখছি মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, তিনশো চল্লিশ, চারটা করে কালার থাকবে।
এগুলো ডিজিটাল প্রিন্টার, এগুলো প্রতিটাতে চারটা করে কালার হইব। হ্যাঁ, ডিজাইন আছে অসংখ্য। এই যে এটা সেলোয়ার হবে সুতির ভিতরে দুই গজ চার গিরা।
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা সুতির ভিতর হবে। আর ওড়নাটা কত রূপ থাকছে?
এই যে ওনাটা হবে আপনার নামাজি ওনা হবে।
নামাজ উন্ন হবে। দেখেন ভিউয়ার্স কত বড় উন্ন হবে কিন্তু, তিনশো চল্লিশ।
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
এইটা কিসের ভিতরে রয়েছে?
এই যে এটা হলো আপনার ডিজিটালের ভিতরে, এটা ছাব্বিশ সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টার, এই দেখেন।
আচ্ছা, চমৎকার কিন্তু, বর্তমানে হিট কালেকশন। কি প্রাইসে থাকছে এটা?
হ্যাঁ, ভাইরাল কালেকশন। এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
অনলি তিনশো চল্লিশ। রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। ওকে, এটা সালোয়ার কাপড়টা সোয়া দুই গজের।
এই যে সেলোয়ার থাকবে, এই যে সোয়া দুই গজের।
আর ওড়নাটা কত রূপ থাকবে?
হ্যাঁ, আর ওনা থাকবো নামাজি ওনা, এই যে এই যে নামাজি ওনা থাকবে।
সম্পূর্ণ নামাজ উন্ন হবে। তো ভিউয়ার্স সম্পূর্ণ নামাজ উন্ন হবে, খুবই চমৎকার কালেকশন, মাত্র তিনশো চল্লিশ।
হ্যাঁ, প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ। এই যে আরেকটা হলো কাজ করা হয়েছে কারচুপি মাল, এই যে এটা প্রাইস তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
আচ্ছা, এটা ছাড়, ওয়াও, চমৎকার কালেকশন। এটা প্রাইস কত রাখছেন? তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, তিনশো চল্লিশ।
এটা হচ্ছে হাতের কাজ থাকবো, এই যে হাতের কাজ থাকবো।
আচ্ছা, হাতা থাকবে কিন্তু এক্সট্রা, সালোয়ারটা থাকছে একেবারে সুতি, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ উন্ন হবে না?
হ্যাঁ, এই যে থাকবো। হ্যাঁ হ্যাঁ, ওনাটা নামাজি ওনা হবে। হ্যাঁ,
আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে
ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। নামাজ একটা ওড়না তিনশো চল্লিশ টাকা।
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু, এটাও কারচুপির ভিতরে।
হ্যাঁ, এখন দেখাবো যে এটা কারচুর ভিতরে আর হ্যাঁ, এটা আরো দামি আর গর্জিয়াস। এই যে হ্যাঁ, এটা প্রায় থাকবে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, আরো দামি আরো গর্জিয়াস। কি প্রাইস থাকছে এটা? মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ, এটা এটার মধ্যে এটা হলো ডিজাইন আছে, কালার আছে অসংখ্য, মাত্র দুই এক পিস দেখাই দিলাম। হ্যাঁ, এটা হ্যাঁ স্যাম্পল।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না, এক্সট্রা হাতা থাকবে।
এই যে হাতার কাপড়, এই যে সেলোয়ার কাপড় আড়াই গজ, আর উনা থাকবে নামাজি উন্না।
আচ্ছা, আড়াই গজের সালোয়ার থাকবে, নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, নামাজি উন্না থাকবে।
এগুলি কি সবসময় দিতে পারবেন?
সব সময় অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলো অ্যাভেলেবেল থাকছেন মাত্র চারশো আশি টাকা।
প্রাইস মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, চারশো আশি টাকা।
যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এখন দেখাবো আরেকটা ডিজাইন, এটা হলো গুলা আহমেদের মাল। হ্যাঁ, এই যে এটার মধ্যে প্রতিটা মালে চারটা পাঁচটা করে কালার আছে।
গোলামেদের ভিতরে। আচ্ছা, অস্থির একটা কালেকশন গোলামেদের ভিতরে, চার পাঁচটা করে কালার হবে, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কালার থাকবে, ডিজাইন থাকবে, অসংখ্য ডিজাইন, গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে, মাত্র তিনশো আশি টাকা।
প্রাইস মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। আড়াই গজের সেলোয়ার আর উন্না থাকবে নামাজি উন্না।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, আড়াই গজের সালোয়ার, ওড়না সম্পূর্ণ কিন্তু নামাজ একটা ওড়না হবে বিশাল বড়। দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার কালেকশন, তিনশো আশি টাকা।
প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন চমৎকার কালেকশন কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে, খুবই চমৎকার কালেকশন,
এটা হলো আপনার ইয়ার ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা। আচ্ছা, অসাধারণ, চারশো চল্লিশ।
হ্যাঁ, আড়াই গজের সেলোয়ার থাকবে আর উন্না থাকবে নামাজি উন্না।
আড়াই গজের সালোয়ার থাকবে, ওড়না সম্পূর্ণ নামাজ ওড়না হবে কিন্তু, বিশাল বড় নামাজ ওড়না, চারশো চল্লিশ টাকা।
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
দেখেন ভিউয়ার্স, আরেকটা চমৎকার কালেকশন দেখাবে,
এই যে আরেকটা ডিজাইন, এটা অনেকে জানে কাঁচা বাদাম ডিজাইন। এই যে এই যে
কাঁচা বাদাম ডিজাইন। এগুলি কি প্রাইস থাকবে? কাঁচা বাদাম চারশো চল্লিশ।
এটা চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা।
সব সময় দিতে পারবেন এগুলি?
সব সময় সব সময় পাইবো।
আচ্ছা, এটা হচ্ছে সুতি থাকবে সালোয়ার,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে সুতির ভিতরে, আর উন্না থাকবে নামাজি উন্না। এই যে
নামাজ ওড়না থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ নামাজ ওড়না, দেখেন বিশাল বড় নামাজ ওড়না হবে, চারশো চল্লিশ।
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে?
চারটা করে কালার থাকবো প্রতিটা ডিজাইনে।
চারটা করে কালার থাকছে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবো।
লং কত রূপ থাকবে এটা?
লং থাকবো কোনটা সাতচল্লিশ, কোনটা আটচল্লিশ, কোনটা ছিচল্লিশ।
কোনো সাতচল্লিশ, কোনোটা আটচল্লিশ।
এই যে এই যে এই যে প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা এটা।
ওকে, মাত্র চারশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর, চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো আড়াই গজের সেলোয়ার আর পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না থাকবে।
আড়াই গজের সুতি সালোয়ার,
এই যে
পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না হবে। দেখেন ভিউয়ার্স কত বড় ওড়না হবে,
প্রাইস মাত্র চারশো টাকা দিচ্ছি।
মাত্র চারশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা প্যাটেলসের।
এটা হচ্ছে আরেকটা কালেকশন প্যাটেলসের।
হ্যাঁ, এই যে প্যাটেলসের, এটা প্রাইস হ্যাঁ চারশো চল্লিশ টাকা মাত্র, চারশো চল্লিশ।
এই প্যাটেলস কত করে রাখছেন? চারশো চল্লিশ টাকা মাত্র। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো চল্লিশ।
আড়াই গজের সেলোয়ার থাকবে।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবে,
হ্যাঁ, আর পাক্কা পাঁচ হাতে নামাজি উন্না থাকবে।
নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে,
হ্যাঁ, রং কস গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি থাকবে। প্রাইস মাত্র চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ।
এই যে চারশো চল্লিশের আরেকটা ডিজাইন, এটা চারশো চল্লিশের, ঠিক আছে।
চারশো চল্লিশের আরেকটা অস্থির একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, দেখেন চমৎকার, মাত্র চারশো চল্লিশ।
এই যে চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ। আড়াই গজের সেলোয়ার, হ্যাঁ, আর নামাজি উন্না থাকবে।
এটা সুতি একেবারে সালোয়ার, সম্পূর্ণ নামাজ ওড়না হবে, মাত্র চারশো চল্লিশ টাকা, বিশাল বড় ওড়না হবে, three D loan.
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, এখন দেখাবো three D loan, ডিজিটালের ভিতরে Three D loan. এই যে ইউজ পরিমাণের কালেকশন আছে।
এরকম তো ইউজ পরিমাণ কালেকশন আছে আপনার কাছে,
এটা হলো থ্রি ডি লোনের কাপড়, রং কস পাকা। এই দেখেন প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
রং কস সম্পূর্ণ পাকা থাকবে, মাত্র চারশো বিশ।
এই যে সেলোয়ার সুতি আর উন্না হবে পাঁচ হাতের।
সালোয়ার সুতি হবে, সম্পূর্ণ পাঁচ হাতের।
এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু বিশাল বড়।
প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশের ভিতরে আরো ডিজাইন, এই দেন চারশো বিশ, মাত্র চারশো বিশ, চারশো বিশ।
চারশো বিশের ভিতরে আরেকটা চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র চারশো বিশ। আজকে কালেকশন ভরপুর কালেকশন থাকবে ঈদের।
এই দেখেন, এটা হলো সেলোয়ার সুতির ভিতরে, আর অন্য হবে নামাজি ওড়না।
স্যালোয়ারটা অন্য হচ্ছে সম্পূর্ণ নামার জন্য হবে, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি, বিশাল বড় অন্য হবে, মাত্র চারশো বিশ।
প্রত্যেকগুলি রং কস কিন্তু গ্যারান্টি থাকবো, এই যে গ্যারান্টি থাকবো। চারশো বিশ টাকা এটা। এই যে চারশো বিশে আরো ডিজাইন, এই দেখেন সব নিউ ইউনিক ডিজাইন, চারশো বিশ টাকা।
এ দেখেন এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না সব।
এই যে সেলোয়ার, হ্যাঁ সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবো,
আচ্ছা, কোনো মাল নেওয়ার পর যদি বিক্রি না হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে? আর সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস, মানে দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন।
হ্যাঁ দশ পিস নিতে পারবো। হ্যাঁ
কেউ যদি কম কম চায়, পাঁচ পিস চায়, পাঁচ পিস দিয়ে দিবেন,
পাঁচ পিস সেক্ষেত্রে নিতে গেলে আপনার হ্যাঁ ফুল টাকা পেমেন্ট করতে হবে।
ফুল টাকা পেমেন্ট করতে হবে।
এটা হলো পাঁচ পিসও নিতে পারবো।
আচ্ছা, আপনারা কিন্তু ফুল টাকা পেমেন্ট করলে কিন্তু পাঁচ পিস নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন। অনেকে ব্যবহার করার জন্য নিতে চান, কিন্তু আপনারা পাঁচ পিস নিলে তারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয়।
এই দেখেন, হ্যাঁ
আর নিশ্চিন্তায় টাকা পাঠা দেন, সমস্যা নাই, মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন
আর এগুলো হলো, হ্যাঁ এই যে এটা হলো গঙ্গার ভিতরে, হ্যাঁ চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ গঙ্গা।
গঙ্গার ভিতরে মাত্র চারশো চল্লিশ। আচ্ছা, এই চারশো চল্লিশ আজকে চারশো চলে আসছে, দশটা টাকা কম দিয়ে দেন যান কাস্টমারদের উপলক্ষে, যান আজকে দশ টাকা কম দিয়ে দিল, তিরিশ টাকা দিয়ে দিল।
যান দিয়ে দিলাম আপনার কথাই, দশ টাকা কম, তিরিশ টাকা দিয়ে দিলাম। যান আমরা যেহেতু, এই দেখেন
দেখেন চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা গঙ্গার ভিতরে মাত্র চারশো তিরিশ টাকা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ, এই যে ওটা চারশো তিরিশ যান।
সেম প্রাইজের ভিতরে চারশো তিরিশ গঙ্গা।
দেন
যারা গঙ্গা ডিজাইন নিতে চান অবশ্যই খুবই সুন্দর কালেকশন।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে সুতি, এটা রং বস কিন্তু গ্যারান্টি থাকবে।
সুতি হবে সালোয়ার কাপড়, আর ওড়নাটা কত রুখা থাকবে?
এই যে পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে, ঠিক আছে, চারশো তিরিশ টাকা মাত্র, তিরিশ।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো তিরিশ টাকা কোসেক।
এখন দেখাবো কোসিক, এই যে এই যে কোসিক,
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন।
এটা হলো সুতি সালোয়ারেরটা।
আচ্ছা, সুতি সালোয়ারটা
হ্যাঁ এটা প্রায় দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশের।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে আড়াই গজের সালোয়ার থাকবে সুতি, আর ওড়না থাকবে এই যে আরি কাজ করা থাকবে ওনার ভিতরে ডিজিটাল প্রিন্টের, এই যে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আর এক হচ্ছে সুতি সালোয়ার, ওড়না থাকবে সম্পূর্ণ আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা, খুবই চমৎকার কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ এখন দেখামু এই যে এটা হলো এই জর্জেটের ভিতরে কাশফুল, এই যে এই যে এটা হাতে কাজ করা থাকবে।
জর্জের ভিতর কাশফুল, এটা খুব চাহিদা রয়েছে, মানে ঈদের জন্য পার্টি ড্রেস।
হ্যাঁ হ্যাঁ পার্টি ড্রেস বলে কেউ, এটা প্রায় থাকবে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
কি প্রাইস থাকছে এটা? মাত্র চারশো বিশ টাকা। খুবই চমৎকার কালেকশন, মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ এই যে হলো সালোয়ার থাকবে বাটারফ্লাই, হ্যাঁ আর উন্না থাকবে এই যে ভরপুর কাজের, এই যে এই যে প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
সালোয়ারটা থাকবে বাটারফ্লাই, ভরপুর কাজের থাকবে। অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো বিশ।
এখন দেখাবো এই কাজ করার ভিতরে গোছের কাজের মাল, এই যে এটা প্রাইস থাকবে মাত্র, এটা চারশো বিশ টাকা দিয়ে দেবো, জান চারশো বিশ টাকা, চারশো বিশ।
এ দেখেন গর্জিয়াস কাজের। আচ্ছা, কি প্রাইস থাকবে এটা? এটাও চারশো বিশ টাকা দিয়ে দিবেন। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হলো সালোয়ার দুই গজ চার গিরা, হ্যাঁ সুতি, আর ওনা থাকবে এই যে নামাজি ওনা থাকবে।
সালোয়ারটা কি সুতি থাকছে না? আর ওড়নাটা কত রূপ থাকবে? সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে,
হ্যাঁ প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ।
মাত্র চারশো বিশ। আজকে ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ভিডিওটা ফুল দেখবেন, কারণ সম্পূর্ণ ঈদ কালেকশন তো ঈদকে সামনে রেখে কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ এই যে এটা হলো, এটা হলো আবার হাতায় কাজের মালে দেখেন, এটা হলো হাতের কাজ, হাতায় কাজ আছে।
হাতায় কাজের মাল।
হ্যাঁ এটা হলো চারশো পঞ্চাশ টাকা, এই যে চারশো পঞ্চাশ হাতায় কাজের চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাতায় কাজ থাকবে চারশো পঞ্চাশ। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে সালোয়ার, হ্যাঁ আর এটা হলো ওন্নাটা, এই যে নামাজি ওন্না,
আচ্ছা, এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, চারশো পঞ্চাশ টাকা।
এটা হলো হাতের কাজের প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, ওটা চারশো পঞ্চাশের গর্জিয়াস কাজের মাল, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকা, গর্জিয়াস কাজের মাল, চমৎকার কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে সালোয়ার সুতি, আর এই যে হ্যাঁ ওড়নাটা হইব গর্জিয়াস কাজের।
ওয়াও, এটা হচ্ছে উন্নাটা, গর্জিয়াস কাজের, বিশাল বড় উন্না হবে।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। দেখেন গলায় কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে।
এই যে এখন দেখামু, এই যে গলায় কাজের, এটা চারশো পঞ্চাশের, চারশো পঞ্চাশের।
এটাও চারশো পঞ্চাশে। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশে।
হ্যাঁ, এটা হলো সালোয়ার, আর এটা হলো নামাজি ওড়না থাকবে।
স্যালোয়ারটা
হ্যাঁ, কাজ করার ভিতরে চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চমৎকার কাজ করে ভিতরে। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, আপনাদের কোনো মাল নেওয়ার পর বিক্রি হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবো।
আর যদি কোনো সমস্যা চেঞ্জ চেঞ্জ করে দিচ্ছেন, যে কোনো সমস্যা বিক্রি না করতে পারছেন, কোনো প্রবলেম হয়েছে চেঞ্জ করে দিচ্ছেন
হ্যাঁ, বিক্রি না হলেও দুই অনেক সময় দেখা গেছে দুই চার পাঁচ পিস মাল রয়ে গেছে, হ্যাঁ এটা চেঞ্জ করে নিতে পারবো।
অবশ্যই। আর কোনো প্রবলেম হলে তো অবশ্যই চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বলাই লাগে না। এই যে এটা হলো ইন্ডিয়ান কারচুপি, যেটা ইন্ডিয়ান কারচুপি, হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন কারচুপি কি প্রাইস থাকছে এটা? অনলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা, সেলার কাপড় কতটুকু?
এই যে সেলোয়ারটা হইব আড়াই গজের, আর ওনাটা হইব, হ্যাঁ এই যে ওনাটা নামাজি ওনা থাকবে, এই যে কাজ করার ভিতরে।
আচ্ছা, ওনার ওনারা কতটুকু থাকবে? দেখেন বিশাল বড় ওড়না থাকছে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, চিকেন কারি ভিতরে
হ্যাঁ, এখান থেকে চিকেন কারির ভিতরে দেন, এগুলি চিকেন কারি সিকুয়েন্স করা, দেখেন ইন্ডিয়ান মাল, বুঝছেন।
সিকুয়েন্স করা। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। কি প্রাইস থাকছে এটা?
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, ওনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
এটার মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে, এই যে বান্ডেল, এই যে এগুলো, এই দেখেন,
আচ্ছা, অনেক কালার ডিজাইন আছে কিন্তু, দেখেন চমৎকার চমৎকার।
এই যে সেলোয়ার থাকবো সোয়া দুই গজের, আর ওনার মধ্যে এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবো, কেমন?
ওকে, স্যালোয়ারটা সিকোয়েন্সের কাজ করা থাকবে,
প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, এই যে ছয়শো টাকার ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, এই যে আরেকটা ডিজাইন, এই যে ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকার ভিতরে আরো ডিজাইন আছে। কি প্রাইস এটা? ছয়শো।
হ্যাঁ, এটা ছয়শো টাকার মাল।
অসাধারণ কালেকশন, মাত্র ছয়শো টাকা।
এই যে এটা হলো সেলোয়ার, হ্যাঁ, আর এটা হলো ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স করা।
এটা হচ্ছে স্যালোয়ারটা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, অনলি ছয়শো টাকা প্রাইস।
হ্যাঁ, এটা ছয়শো টাকা প্রাইস, ছয়শো টাকা প্রাইস। এই যে ছয়শো টাকা আর একটা ডিজাইন,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে, অসাধারণ কালেকশন কিন্তু, এরা প্রাইসও সেম, মাত্র ছয়শো।
হ্যাঁ সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা।
খুবই সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি কিন্তু ভাইজান। হ্যাঁ, ডিসকাউন্টে।
ডিসকাউন্টে দিচ্ছেন।
যে এটা হলো সেলোয়ারটা, আর এটা হলো এই যে ওড়নাটা, হ্যাঁ সিকোয়েন্স করা থাকবো, কেমন?
এটা স্যালোয়ারটা, ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, অসাধারণ, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রাইস মাত্র ছয়শো টাকা দিচ্ছি।
ছয়শো টাকা।
এই যে ওটা ছয়শো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, এটা হলো অনেকগুলি কালার ডিজাইন অনেক।
অনেক কালার ডিজাইন হবে না, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এই যে হলো সেলোয়ার, আর এটা ওড়নাটার ভিতরে আরি কাজ করা থাকবে, এই দেখেন, এই যে আরি কাজের ওড়না,
স্যালোয়ারটা, ওড়নার ভিতরে আরি কাজ করা থাকবে। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা প্রাইস মাত্র ছয়শো টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান তসর, যেটা এই যে মাহেশ্বরী তসর, এই যে এটা, হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ।
ইন্ডিয়ান তসর যেটা। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন। কি প্রাইস থাকছে ভাই এটা? মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো সেলোয়ার, ইনারের কাপড় সম্পূর্ণ দেওয়া থাকবো।
অসাধারণ কালেকশন। এটা ওকে, ইরানের কাপড় সহকারে দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে পাঁচশো পঞ্চাশ, সব সময় রেগুলার পাইবো ইনশাল্লাহ।
আর অনলি পাঁচশো পঞ্চাশ। সব সময় দিতে পারবেন তো এগুলি? আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এটা?
এই যে এটা হলো ইন্ডিয়ান জর্জেট, এই যে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে এই যে এটা, এটা এটা প্রায় তোমার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান জর্জেট। ওয়াও, চমৎকার। কি প্রাইস থাকবে এটা? অনলি ছয়শো পঞ্চাশ। ওকে,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো বাটারফ্লাই,
আর ভিউয়ার যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন।
আর এই যে ওনাটা হইব কাজ করার ভিতরে।
আচ্ছা, ওনারা গর্জিয়াস কাজ থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন আর রয়েছে কিন্তু, আরো গর্জিয়াস।
এই যে ইন্ডিয়ানের ভিতরে আরেকটা ডিজাইন, এটা আরো গর্জিয়াস, এই দেখেন, হ্যাঁ এই যে এটা, এটা হলো ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
আচ্ছা, অসাধারণ গর্জিয়াসের ভিতরে ছয়শো আশি টাকা, চমৎকার, মাত্র ছয়শো আশি।
হ্যাঁ, এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওন্নাটা, এই যে গর্জিয়াস কাজের ওন্না, প্রাইস মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, গর্জিয়াস কাজের ওড়না থাকবে, মাত্র ছয়শো আশি টাকা।
এখন আসেন আরেকটা ইন্ডিয়ান মাল, এটা আরো গর্জিয়াস, দেখ এই যে আরো গর্জিয়াস, হাতায় কাজ থাকবো।
আচ্ছা, এটা আরো গর্জিয়াস হবে, হাতায় কাজ থাকবে,
হ্যাঁ, এটা প্রাইস নিতে পারবেন আপনি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো সালোয়ার, হ্যাঁ এটা হলো ওন্না, হ্যাঁ পাঁচ হাতের ওন্না, আটশো পঞ্চাশ।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে, আটশো পঞ্চাশ। খুবই সুন্দর কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন আছে, ওটা আটশো পঞ্চাশ, এটা ইন্ডিয়ান, হ্যাঁ গর্জিয়াস মাল, এগুলো হাতায় কাজ থাকবো, এই যে আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ, গর্জিয়াসের ভিতরে আটশো পঞ্চাশ টাকা, চমৎকার কালেকশন।
হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ার, আর এটা হলো ওন্না, নামাজি ওন্না থাকবে।
ওকে,
এই যে
সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ। এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা হলো সুতির বডি, এটা হলো প্যাটেলসের মাল, পঞ্চাশ ইঞ্চি ঝোল আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এখন কি দেখাবেন? একবারে সুতি বডির ভিতরে। ওয়াও, চারশো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে এটার।
হ্যাঁ, নাম্বারি কাপড়, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো, রংকশ পাকা ইনশাল্লাহ।
ওকে,
এই যে পাকা পাঁচ হাতের, এটা সাড়ে পাঁচ হাত উন্না বলা যায়, তারপর আমরা পাঁচ হাতই বলতেছি। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এই যে এখন দেখাবো, এটা হলো নাইরা কাটিং, যেটা নাইরা, হ্যাঁ এটা ইউনিক একটা ডিজাইন, প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
নাইরা কাটিং যেটা চারশো আশি টাকা,
এই যে এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না। এই যে
সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, বিশাল বড়, চারশো আশি।
প্রাইস মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, এখন দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে এটা ইন্ডিয়ান রাঙ্গুলি, রং কস পাকা, কাপড়ও একদম সফট।
ইন্ডিয়ান রাঙ্গুলি, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো,
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর নামাজি উন্না থাকবে।
একেবারে সফট হবে, আড়াই গজের সেলোয়ার থাকবে।
এই যে
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই কিন্তু নাম্বার আছে ভিডিও স্ক্রিনের নাম্বারে।
এই যে এটা, এই যে এটা প্রাইস, এটা প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
আচ্ছা, পঞ্চাশ ছয়শো বিশ টাকা। আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে আসছে চোদ্দ নাম্বার আছে, এই চোদ্দ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে এটা হলো, এই যে এটা হলো আরং থ্রি পিস, হ্যাঁ আরঙ্গের মাল, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
আরং থ্রি পিস। আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ,
আড়াই গজের সেলোয়ার থাকবে, হ্যাঁ সুতির ভিতরে, আর পাক্কা পাঁচ হাতের স্ট্যান্ডার্ড উন্না থাকবে, দেখেন।
একেবারে সুতি স্ট্যান্ডার্ড ওড়না থাকবে,
হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে এখন থেকে এটা হলো জয়পুরি, পেটেল জয়পুরি যেটা বলে, হ্যাঁ যে প্রিন্টেড সেলোয়ার যেটা বলা হয়, এই যে সেলোয়ারটা এদিকে, এই যে এটা হলো প্রিন্টেড সেলোয়ারের মাল।
প্যাটেল জয়পুরি, ওয়াও, প্রিন্টের সেলোয়ারটা
হ্যাঁ, এটা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে হলো উন্নাটা, এই যে প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়নাটা দেখেন কত বড় হবে, বিশাল বড় হবে, পাঁচশো পঞ্চাশ।
এখন দেখাবো মামা কটন, এই যে মামা কটন, রং কস পাকা ইনশাল্লাহ।
মামা কটন,
এই যে এটা হলো মামা কটনের মাল, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে আর পাক্কা পাঁচ হাতের নামাজি একটা উন্না থাকবে।
রঙ সম্পূর্ণ পাকা। ওকে, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, রং কস গ্যারান্টি থাকবে, কেমন? এই দেখেন প্রাইস মাত্র বরাবর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বরাবর পাঁচশো।
এখন দেখাবো এটা হলো লাক্সারি, এই যে হ্যাঁ লাক্সারি সুপার কটন যেটা, এটা এটা লাক্সারি, এটা লং আছে আপনার আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ আটচল্লিশ ইঞ্চি লং আছে।
লাক্সারির ভিতরে এটা লং কত থাকবে? লাক্সারি আটচল্লিশ ইঞ্চি লং থাকবে,
এটা প্রাইস নিতে আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে মার্শালাইজ করা, আর উন্না থাকবে নামাজি উন্না, এই যে পাক্কা পাঁচ হাতের, প্রাইস মাত্র ছয়শো আশি টাকা লাক্সারি, ছয়শো আশি টাকা।
ওকে, বিশাল বড় হবে ওড়নাটা, ছয়শো আশি টাকা।
এখন দেখাবো এটা হলো আপনার জমজম, এই যে জমজম, জমজম সুইজলুন, এই যে দেখায় দেন, এই যে জমজম সুইজলুন, ঠিক আছে, এই যে নামগুলি দেখায় দেন, এই জমজম সুইজলুন।
জমজম কি প্রাইস থাকবে? জমজম
হ্যাঁ, এটা প্রায় দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
জমজম সুইসলন কিন্তু মাত্র ছয়শো টাকা।
এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না থাকবে।
আচ্ছা, পাক্কা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই দেখেন নামাজি উন্না থাকবে, প্রাইস মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আগে কালেকশন গুলি দেখি, তারপর আপনারা কিন্তু ঠিকানা আপনাদেরকে বলে দিব, আপনারা আবার ঠিকানাটা বলে দিব, চিন্তার কোনো কারণ নাই, আপনারা সাথে থাকুন।
হ্যাঁ, এই যে জমজমের আরেকটা ডিজাইন, এগুলি এই দেখেন, এই দেখেন, এটা জমজমের আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র ছয়শো টাকায় দিচ্ছি, মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো টাকা
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার পাইবো, আর এই যে উন্না থাকবে নামাজি উন্না, মাত্র এই দেখেন
অবশ্যই। আর যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসেন মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। এটা হচ্ছে ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকায় দিচ্ছি, মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী। তো মাধবদী থানায় নতুন বাস স্ট্যান্ডে এসে কিন্তু আপনারা সরাসরি জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায় চলে আসবেন।
হ্যাঁ, তারপরে এটা হলো, এটা এই যে এটা হলো বিবেকের এই যে আরি করা থাকবে। হ্যাঁ, এটা হলো আরি মাল, এই যে আরি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি।
বিবেকের আড়ি করা থাকবে, আড়ি।
হ্যাঁ, এটা প্রায় দিচ্ছি মাত্র সাতশো টাকা, সাতশো টাকা আরি, বিবেকের আরি, আর এক সেলোয়ার থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র সাতশো টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, আড়াই গোজ সালোয়ার,
হ্যাঁ, আর পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না থাকবে, কেমন?
নামার জন্য থাকবে, মাত্র সাতশো টাকা।
প্রায় দিচ্ছি মাত্র সাতশো টাকায়, সাতশো টাকা।
চমৎকার কালেকশন, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, তারপরে এখন দেখেন বিবেকের এটা হলো, হ্যাঁ এটা হলো আরি, আরেকটা ডিজাইন, এটা হলো সিকোয়েন্স করা থাকবে, কেমন?
বিবেকের আড়ি দেখেন, বিবেকের আড়ি কিন্তু সিকোয়েন্স করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, পুরা সিকোয়েন্স করা থাকবে কিন্তু।
এটা সিকোয়েন্স প্রতিটা বলে, হ্যাঁ সিকোয়েন্স করা, জামাতেও জামাতেও উন্নত সিকোয়েন্স থাকবে। এটা প্রায় তো সাতশো টাকা, সাতশো টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন, মাত্র সাতশো টাকা।
আর এক হাজার সেলোয়ার পাইবো আর নামাজি উন্না পাইবো, কেমন?
ওকে, সম্পূর্ণ নামার জন্য হবে,
হ্যাঁ, প্রাইস মাত্র সাতশো টাকায় দিচ্ছি, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা দিচ্ছেন।
এই দেখেন
তো ভিউয়ার্স দেখতেই পারছেন অসাধারণ কালেকশন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গ্যারান্টি হবে।
প্রাইস মাত্র সাতশো টাকা, রং কস ইনশাল্লাহ পাকা। এই যে এটা হলো ইয়ার বিবেকের আরেকটা ডিজাইন। হ্যাঁ, এই যে
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা প্রাইস মাত্র সাতশো টাকা। এগুলি সিকোয়েন্সের মাল।
মাত্র সাতশো টাকা, সিকোয়েন্সের মাল,
হ্যাঁ, আড়াই গজের সেলোয়ার থাকবে আর পাক্কা পাঁচ হাতের নামাজি উন্না থাকবে।
পাক্কা নামাজে উন্না থাকবে, বিশাল বড় উন্না হবে, সাতশো টাকা।
এই যে প্রাইস মাত্র সাতশো টাকায় দিচ্ছি, সাতশো টাকা।
আচ্ছা, এরকম তো কালেকশন আর কালেকশন আপনার দোকানে ভরপুরে কালেকশন, কালেকশনের শেষ নেই। কেউ যদি ভিডিও দেখে নিতে চায়, সরাসরি আসতে চায়, তাহলে আসার ঠিকানা আপনারা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আসার ঠিকানা ওই যে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা চার নম্বর দোকানই আমার।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
আর কুরিয়ার মাধ্যমে যদি নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে সর্বনিম্ন পাঁচ হাজার।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। কেউ যদি হোম ডেলিভারি চায়, হোম ডেলিভারি দিচ্ছেন,
হ্যাঁ, হোম ডেলিভারি ক্যাশ পেমেন্ট করতে হবে, ক্যাশ টাকা।
ক্যাশ পেমেন্ট করতে হবে, মানে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, টাকা আগে পাঠাইতে হবে, তারপরে তার হ্যাঁ পা যত টাকা মাল নিব তার পেমেন্ট করে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিও।